এই
কেকটা কাটতে স্যার এখানে বসেন।
ঠিক আছে, কাটবো, একটু কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে।
তারপরে তোরা সবাই বসে যা, ঠিক আছে? ৫ই সেপ্টেম্বর, হ্যাঁ, শিক্ষক দিবস। আমাদের দেশের যে প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন, ওনার মানে জন্ম তারিখকে ধরেই আমরা কিন্তু শিক্ষক দিবস পালন করছি। ওনার সব অনুগামীরা সবাই চাইছিলেন যে ওনার জন্মদিন পালন করার কথা বলেছিলেন। তো ওনার জন্মদিন পালন করার যখন কথা বলেছিলেন, তখন উনি বলেছিলেন যে না, আমার জন্মদিনটাকে শিক্ষক দিবস হিসেবে পালন করতে পারিস তোরা। তারপরে ওর অনুসারী বা অনুগামীগুলো ওনার পালন করতেন, ওই দিন থেকেই ওই শিক্ষক দিবসটাকে পালন করে আসছেন, ঠিক আছে? আজকের তোরা ছাত্র, কিন্তু ভবিষ্যতে তোরা কিন্তু শিক্ষক হবি। শিক্ষক বলে তোরা মনে করবি না যে স্যার আমরা তো স্যার অন্য কোনো কাজে যাব, স্যার অন্য কোনো কাজে কেউ হয়তো চাকরি পাবি, তো ওরা ওই জায়গায় শিক্ষকতার কাজ করবি, কেউ হয়তো তোরা হয়তো বাড়িতে কাজ করবি বা গৃহকর্মী হিসেবে কাজ করবি, তারপরেও তোরা কিন্তু নিজে ওখানেও কিন্তু শিক্ষক। কেন? কারণ তোরা যখন বড় বা সিনিয়র হবি তখন তোদের ছোটদেরকে তোদের শিক্ষা দিতে হয়, ঠিক আছে? ভাববি না যে শুধু ওই স্কুলে গেলেই ও শুধু শিক্ষক। আমি তোদেরকে বারবারই বলে আসছি যে আমার দিদা ছিলেন নিরক্ষর, সই করতে পারতেন না, অথচ আমি বড় শিক্ষক মনে করি। কেন বলতো? কারণ যখন আমি কি বলে যে ভোরের সময় উঠতে পারতাম না, তখন কিন্তু ওই ভোরের সময় আমাকে ওই ঠান্ডার সময় লেপ কাঁথা নিয়ে থাকলেও তিনি কিন্তু টেনে উঠিয়ে দিতেন। তিনি আরবি পড়তে বসতেন আর আমাকেও উঠাতেন। তো ওকে কি শিক্ষক, ওনাকে কি? তো ঠিক আছে, তাহলে বাকি কাজগুলো আমরা শুরু করে দিই। হ্যাঁ, thank you.
নিচে কর, নিচে।
আস্তে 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 আস্তে।
হলো রে।
হলো হলো হলো।
একটা দে আমাকে। এ কেকটা কি করলি দেখ,
হ্যাঁ, একটা একটা হলো, নে।
কেন ঠান্ডা
আরে হ্যাঁ,
ওটা বসে যাবে স্যার।
আচ্ছা ঠিক আছে, এই
কানে ঢুকে
ঠিক আছে, হ্যাঁ দিলাম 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 দিলাম।
হলো রে, আর নাই রে।
আচ্ছা নে
একবারে শেষ করে দিল সবটা। দিলে ছি, কি করলি
নে।
স্যার? আপনি খান না।
আস্তে আস্তে।
হয়ে গেল।
এই বাকিগুলো তোরা ইয়ে করে নে, নে খেয়ে নে তোরা, বাকিগুলো তোরা খেয়ে নে।
কানে।
আস্তে।
সবাই একটু করে।
হুম।
সবগুলো নিয়ে নে।
হুম, একটু বলো। মৌসুমি কোথায় গেলি?
আমি খাবো না।
ও ওয়াও, আমি যেটা চেয়েছিলাম পেয়ে গেছি, খুব ভালো।
হ্যাঁ স্যার, আমি এটা তাই জন্য দোকান থেকে নিয়ে নিয়েছি।
আজকের দিনে এইটা হচ্ছে গিয়ে অমূল্য রতন মনে হয়।
হুম।
ঠিক আছে, thank you সবাই। বাহ।